তো আজকে একটু হাজি গুজি, আজকে আমার হ্যাপি বার্থডে টু you, মানে আমার জন্মদিন। তিরিশ বছর হয়ে গেছে বয়স। তো আমি আমার ফুলগুলোর লাগে জন্মদিন পালন করতেছি। ভাবছিলাম কানে দেবো, তাই বড়ই দেয়, বেশি বড় হয়ে গেছে। খোপা করলে তাহলে সুন্দর লাগে। খারাপ খোপা করলে কিলি পানি নেই। তো তোমাকে বলছিলাম যে পর্তুলিকা সেল দেবো। দেখো আমার দ্বারে হাইব্রিড পর্তুলিকা আছে, আর তাছাড়াও মিলেই জিলেইয়া পনেরো বিশটা রঙের আছে। তবে আমি শুধু দশ রঙের সেল দেবো। দশ রং, দুইটা করে কাটিং, দেড়শো টাকা, ডেলিভারি চার্জ একশো বিশ টাকা, বরিশালের ভিতর রইলে আশি টাকা। এখন এমন না যে আমার সেলার হইতেই হইবে, তোমরা চাইতেছিলে তাই সেল করব তাই বলছি। তো তোমাদের মধ্যে যারা নিতে চাবা তারাই শুধু নক দিও, আমার বেশি নক দিও না, আমি খুব বিজি মানুষ। তিনটা বাচ্চা কাচ্চা, ঘর সংসার, এই বাগান, এ নিয়ে অনেক অনেক ব্যস্ত থাকি। তো যাদের প্রয়োজন হবে তারা শুধু নক দিও। তারপর কথা বলতে না পারলে তোমরা হয়তো কষ্ট পাবে, তাই আগেই বলে দিলাম যাদের দরকার হবে তারাই শুধু নক দিও। আর আজকে আমি সাজি, আমার কেমন লাগতেছে অবশ্যই বললো। এই ফুলটা লই অনেক ঝামেলার মধ্যে আছে, তার জন্য চুল খোলাই গেছিল ভালো হলো। তো এইগুলো বলবো করিয়া আর ভাবলাম তোমরাও একটু উইশ টুইশ করো আমারে। তো আমার জামাই বেড়ায় তো আমার জামাই বেড়ায় তো ধরে বান্ধে উইশ করাই লইছি। আর আমি আমার পেজ খোলার সময় আমার জামাইর আইডির বার্থডে চেঞ্জ করে দিছি। এখন আমার জন্মদিনে সবাই আমার জামাইরে happy birthday to you wish করতে আছে। তো ফেসবুকে যারা আমার জামাইরে উইশ করতে আসো, আজকে আমার জামাইর বার্থডে না, আজকে আমার বার্থডে। তো হ্যাঁ, বউ অনেক ইন্টেলিজেন্ট যে ফেসবুকের পেজ পেজে বার্থডে দিতে যাইয়া আইডিতে বার্থডে দিয়ে দিছে। এখন তার আইডি বার্থডে চেঞ্জ হয়ে আমার বার্থডে তার ডে এসে পড়ছে। এখন সবাই তাকে উইশ করতে আছে। তো তার বার্থডে না, এই ব্যাটার বার্থডে হয়েছে যাইয়া সেপ্টেম্বরের এক তারিখ, কিন্তু আমি উইশ করবো। তো অনেক কথা কই দিছি, কি কইতেছি আসলে জানি না।
একলা একলা কথা কইলে ভূতের মতো লাগে, মনে হয় যেন পাগল টাগল হয়ে গেছি, একলা একলা কথা কইতেছি। তো সবাই অনেক অনেক ভালো থাকো, আল্লাহ হাফিজ।